আসসালামু আলাইকুম। আজকে জানবো B fifty forty capsule সম্পর্কে। সব সময় ক্লান্ত লাগে, কাজ করতে মন চায় না, শরীরে এনার্জি কমে গেছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। B fifty forty capsule কি? B fifty forty হলো একটি ভিটামিন বি কমপ্লেক্স ক্যাপসুল। এর মধ্যে থাকে B one, B two, B three, B six, B twelve সহ গুরুত্বপূর্ণ বি ভিটামিন, যা আমাদের স্নায়ু, ব্রেন এবং এনার্জি লেভেল ঠিক রাখতে সাহায্য করে। কেন খাওয়া হয়? এই ক্যাপসুল সাধারণত ব্যবহৃত হয় দুর্বলতা ও ক্লান্তি দূর করতে, নার্ভ বা স্নায়ুর দুর্বলতা হলে, হাত পা ঝিনঝিন বা বার্নিং ফিলিং হলে, ভিটামিন বি কমপ্লেক্স ঘাটতি পূরণে, চুল, স্কিন, নখের হেলথ ভালো রাখে, খাবারে রুচি না থাকলে। কিভাবে কাজ করে? এটা শরীরের এনার্জি প্রোডাকশন বাড়ায়, নার্ভকে শক্তিশালী করে এবং ব্লাড সেলকে হেলদি রাখে। কিভাবে খাবেন? সাধারণত দৈনিক একটা ক্যাপসুল খাবারের পরে, কিন্তু ডোজ সবসময় ডাক্তারের আপনাকে দেখে ঠিক করে দিবেন। সতর্কতা: সাধারণত সেফ, তবে কারো কারো হতে পারে বমি বমি ভাব, মাথা হালকা ব্যথা, পেটের হালকা গ্যাস্ট্রিক। কোনো সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তার দেখান। কারা সাবধানে খাবেন? গর্ভবতী, লিভার রোগী, কিডনি সমস্যা ভোগা বা অন্য ওষুধ খেলে ডাক্তারকে জানিয়ে নিন। সারাদিন এনার্জি, ভালো নার্ভ হেলথ আর ক্লান্তি কমাতে B fifty forty capsule অনেকেই ব্যবহার করেন। তবে মনে রাখবেন, নিজে নিজে ওষুধ শুরু করবেন না, সবসময় ডাক্তারের পরামর্শ নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।